আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আপনাদের সকলের প্রিয় নীরব মাহমুদ আছি। এখন বর্তমানে অবস্থান করতেছি রাশিয়ার কাজান, তাতারস্তান।
কাজে গেল কাজে। পরে দেখছি আমরা বই আছি, ম্যাপটা দিয়ে দিছি, ম্যাপ
এখানে আমরা আসছি, এখন পর্যন্ত আটত্রিশ জন আসছি। এখানে আমরা আসছি জুবাই, বাংলাদেশের জুবাইর ওভারসিজের মাধ্যমে।
লোকেশন দিয়ে দিছি।
জুবাইর ওভারসিজের আমাদের সকলের প্রিয় বাসার বস, বাসার বসের মাধ্যমে আমরা এখানে আসছি সবাই। তো আমি সবাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কোন কোন জায়গাতে আছি, কীরকম রুমে আছি, কীরকম সুযোগ সুবিধা পাচ্ছি। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন।
Welcome back to Ankit in Russia. আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটি দেখেছেন। আপনারা জানেন যে আমি বরাবরই রাশিয়া ফেরত যেসব বাংলাদেশি ভাইরা দেশে চলে এসছে বা কোম্পানি থেকে প্রতারিত হয়ে বা এজেন্সির দ্বারা প্রতারিত হয়ে রাশিয়া থেকে দেশে চলে এসছে, আমি কিন্তু তাদের পক্ষে থেকেই ভিডিও করেছি বা তাদের সাপোর্টে সবসময় ভিডিও করেছি, এটা আপনারা দেখেছেন। তবে আজ কেন বলছি এজেন্সি নয় দোষ রাশিয়া ফেরত বাংলাদেশি প্রবাসীদেরই বা রাশিয়া ফেরত বাংলাদেশি শ্রমিকদেরই দোষ। আপনারা ভিডিও ক্লিপটিতে দেখেছেন নীরব মামুন নামের ভাইটি ভিডিওতে সমস্ত তথ্যই কিন্তু তুলে ধরেছে, ওনারা কোন এজেন্সির মাধ্যমে রাশিয়াতে গিয়েছিল এবং ওনারা যে ভালো ছিল তৎকালীন সময়ে সেটাও কিন্তু ওনাদের মুখের অভিব্যক্তি প্লাস কথাবার্তার মাধ্যমে প্রকাশিত হয়েছে বা প্রকাশ পেয়েছে। ওনারা এটা জেনেই করুক বা না জেনেই করুক, এজেন্সির কিন্তু ভালো মতো একটা প্রচারও তৎকালীন সময়ে ওনারা করে দিয়েছিল এবং এজেন্সি পরবর্তীতে এইরকম ভিডিও ক্লিপকে কাজে লাগিয়েও এজেন্সি কিন্তু তাদের যে লোকজন সংগ্রহ, ফাইল সংগ্রহ করার কাজে এইরকম ক্লিপ কিন্তু কাজে লাগিয়েছে। এখন কথা হচ্ছে ওনাদের দোষ কোথায়? দেখুন, এই দোষে দোষী শুধু ওনারাই একশো কুড়ি জন সেটা না, এই দোষে দোষী আমরা যারা নতুন নতুন বিদেশ যাচ্ছি আমরা সকলেই কিন্তু এই দোষে দোষী। আমরা বাঙালিরা যে আবেগপ্রবণ জাতি তা একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। যারা রাশিয়াতে যাচ্ছে বর্তমানে দেখবেন যাওয়ার পরের দিন থেকেই ফেসবুকে তাদের মুহূর্তগুলো শেয়ার করে, তারা সুখে আছে, তাদের স্বপ্ন পূরণ হয়েছে, এইরকম প্রত্যেকটা মুহূর্ত কিন্তু তারা ফেসবুকে শেয়ার করে। তারা কোন এজেন্সির মাধ্যমে রাশিয়াতে গিয়েছিল তারা কিন্তু সবকিছু শেয়ার করে। কিন্তু ভাই, একটা কোম্পানিতে আপনি গিয়েই তো সেই কোম্পানি ভালো মন্দ আপনি বুঝতে পারবেন না। আপনি দু মাস তিন মাস থাকবেন, থাকার পরে যখন মাইনেপত্র চালু হচ্ছে, বেতন চালু হচ্ছে, তখন আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমি যে কোম্পানিতে এসেছি আমার কোম্পানি ভালো, তখন আপনি আপনার এজেন্সির প্রচার করতে পারেন। কিন্তু আপনারা কেউই সেটা করেন না। আপনারা মোটামুটি এক সপ্তাহ নয় হতে আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আপনারা শেয়ার দেন যে আমরা অমুক ভাইয়ের দিয়ে এসছি, আমরা অমুক এজেন্সির মাধ্যমে আমরা রাশিয়াতে এসেছি, আমরা খুব ভালো আছি, অমুক ভাই আমাদের স্বপ্ন পূরণ করছে। আপনারা এইরকম কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনাদের মুহূর্তগুলো শেয়ার করেন। আর এই সুযোগটাই বিভিন্ন এজেন্সিগুলো নিয়ে থাকে। যখন আপনি একটা এজেন্সির মাধ্যমে রাশিয়াতে গেলেন, যাওয়ার পরের দিনই আপনি শেয়ার করলেন যে আমরা অমুক এজেন্সির মাধ্যমে এসেছি, আমরা খুব ভালো আছি, তখন আপনাদের ওই ভিডিও ক্লিপটি কিন্তু ওই এজেন্সি হাতিয়ার হিসেবে ব্যবহার করে এবং ব্যবহার করে তারা প্রচার চালায় যে দেখেন আমরা লোক পাঠিয়েছি, তারা অনেক ভালো আছে, অনেক সুন্দর কাজ করছে, ভালো বেতন পায়। এই সব দেখিয়ে কিন্তু ওরা ক্লায়েন্ট জোগাড় করে এবং ক্লায়েন্ট জোগাড় করে তারপরে সেই ক্লায়েন্টের ফাইল প্রসেসিং আগর বাগর যা করা লাগে করে। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনার তো দু মাস তিন মাসও হয় নাই, আপনি প্রচার করে দিলেন ওই এজেন্সি বা আপনি ভালো আছেন এটা দেখে অন্যান্য লোকও সেই এজেন্সিতে গেল, কিন্তু দু তিন মাস চার মাস পাঁচ মাস পরে দেখা গেল যে আপনি নিজেই থাকতে পারলেন না, আপনাকে চলে আসতে হলো, আপনি প্রতারিত হয়েছেন এজেন্সির দ্বারা বা কোম্পানির দ্বারা, আপনি প্রতারিত হয়ে দেশে চলে এসেছেন। কিন্তু তার মাঝখানে কি হয়েছে, আপনার ওই ভিডিওটা এত আকারে প্রচার হয়েছে বা এজেন্সি প্রচার করে ক্লায়েন্ট গুছিয়েছে ওই ভিডিও দেখিয়ে মাঝখান থেকে অনেকগুলো লোক কিন্তু আপনি বিপদে ফেললেন বা আপনার দ্বারা বিপদে পড়লো, সেটা পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে হোক আপনি কিন্তু এই অপরাধের সাথে আপনি যুক্ত হয়ে গেলেন। কারণ আপনার ভিডিও দেখিয়ে এজেন্সি লোক জোগাড় করছে বা অনেকেই আপনার ভিডিও দেখে উৎসাহ পেয়ে ওই এজেন্সিতে ফাইল জমা দিয়েছে। আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন নতুন রাশিয়াতে যাবেন, গিয়ে আপনাদের ব্যক্তিগত মুহূর্তগুলো আপনারা শেয়ার করেন, কিন্তু আপনারা কোন কোম্পানিতে গেছেন, কোম্পানি কেমন, কোম্পানি ভালো না খারাপ বা কোন এজেন্সির মাধ্যমে গিয়েছেন, এই তথ্যগুলো আপনারা শেয়ার করেন না। কারণ আপনারা যাওয়ার পরেই আপনারা বুঝতে পারেন না যে আপনাদের কোম্পানি ভালো না খারাপ। একটা কোম্পানিতে দু চার মাস ছয় মাস থাকলে তখনই বোঝা যায় যে কোম্পানি ভালো না খারাপ। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারাই রাশিয়াতে যাচ্ছেন আপনারা এই ভুলগুলো করবেন না, কারণ আপনাদের এই ছোট ছোট ভুলের জন্য অনেক লোকই কিন্তু এই ভোগান্তির শিকার হচ্ছে। কারণ দেখুন, এই যে ভাইরা চলে এসেছে একশো কুড়ি জন, ওনাদের দেখা দেখি কিন্তু অনেকেই ওই এজেন্সিতে ফাইল জমা দিয়েছিল, তারা প্রত্যেকেই কিন্তু এখন একটা ভোগান্তির মধ্যে আছে, তারা একটা মানসিক টেনশনে আছে যে তাদেরকে যাওয়ার পরে তাদেরকেও ফিরে চলে আসতে হবে কিনা, এরকম কিন্তু একটা মানসিক যন্ত্রণার ভিতর আছে বা মানসিক সমস্যার ভিতর তারা ভুগছে। নীরব মামুন ভাই, আপনার যে ক্লিপটি আমি শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে, আমার কোনো উদ্দেশ্য নয়, আমি শুধুমাত্র সচেতনতা বৃদ্ধির জন্য আমি এই ক্লিপটি শেয়ার করলাম। তাছাড়া আমার যে কাউকে হেয় করা বা কারোর অসম্মান করা, এটা আমার কখনোই উদ্দেশ্য না।